আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো শিফন লাক্সারি কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে, তাওয়াক্কালের সি নাম ক্যাটালগ থেকে, তাওয়াক্কালের আরও ব্র্যান্ডের ক্যাটালগ আছে এখানে, তাওয়াক্কালের ভলিউমের। প্রত্যেকটা ড্রেস অরিজিনাল পাকিস্তানি হবে। শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আজ আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা ফ্যাব্রিকটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, এখানে শিফন নেট সব রকমই আছে। তো এটা হচ্ছে তাওয়াক্কাল সিনামের ডিজাইন নম্বরটা হচ্ছে 8708। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা ডিটেল ফ্যাব্রিক সহ সব কিছু এখানে ডিটেল লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন একটু পাউজ করে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে। ফ্যাব্রিক হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে, আপনার হেভি ওয়ার্ক করা আছে। লোয়ার প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ আপনার ফিল ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা আছে। আর পুরো বডি জুড়ে আপনার জড়ি সুতার কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। আর নেকের ডিজাইনটা পুরোটা আপনার পার্ল ওয়ার্ক করা হবে, পুরোটা পার্ল ওয়ার্ক করা হবে। লেন্থ এটা 45 প্লাস হবে, বডি 46-7 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইড। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্টটা ফুল স্লিভ হবে। প্যান্টের কাপড়টা হবে এটা সম্পূর্ণ জ্যাকওয়ার্ড গ্লসি ফ্যাব্রিক একটা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আপনার বড় ওড়না হবে। এটা হবে দুপাট্টাটা, ওড়নার আঁচল পার্টের ডিজাইনটা হবে এটা সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। নেটের মধ্যে ওড়না হবে। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার সেম ক্যাটালগের ডিজাইন নম্বরটা হচ্ছে 8705, Pakistani branded party wear collection. এটা ফ্যাব্রিকটা হচ্ছে শিফন, ডিটেলটা এখানে লেখা আছে। ফুল ব্ল্যাকের মধ্যে আপনার সিলভার সিকোয়েন্স দিয়ে পুরো বডির মধ্যে কাজ করা আছে। এটা লেন্থ হচ্ছে 43-4 পর্যন্ত হবে, বডি আপনার 50 প্লাস করতে পারবেন। এটার মধ্যে আপনার টার্সেল ওয়ার্ক করা আছে। ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে আপনার গ্লসি সিকোয়েন্স, মানে আপনার সিলভার কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। গলাটা আপনার ফুল রেডি করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, তবে নিচের যে প্যানেলটা আছে হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভসটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টটা হচ্ছে এটাও জ্যাকওয়ার্ডের মধ্যে, শিফন কাপড় জ্যাকওয়ার্ডের মধ্যে, আর শিফনের দুপাট্টা হবে। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, গর্জিয়াস ওড়না। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা, টার্সেল বা ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা তাওয়াক্কাল সিনাম ক্যাটালগ থেকে, ডিজাইন নম্বরটা হচ্ছে 8710, 8710। যারা অর্ডার করবেন এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, একটু অলিভ টাইপের কালার আছে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে শিফন, টার্সেল ঝুলানো আছে। 100% অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। যেগুলো রেপ্লিকা কপি বা আমাদের দেশি থাকে সেগুলো দেখবেন জর্জেট কাপড়ে হয়ে থাকে। এগুলো হচ্ছে পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো আপনার শিফন কাপড়ের মধ্যে হয়ে থাকে। আর এগুলো ব্র্যান্ড ওয়াইজ দাম হয়, আমরা দামগুলো আপনাদেরকে জানিয়ে দিব, অর্ডারের নিয়ম সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন কাজ করা আছে পুরোটার মধ্যে, সফট শিফনের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন। সেম ক্যাটালগে আরেকটা ডিজাইন আছে, ডিজাইন নম্বরটা হচ্ছে 8709, 8709 হচ্ছে এটা ডিজাইন নাম্বার।
লেন্থ হচ্ছে এটারও 45 প্লাস হবে, বডি 48 পর্যন্ত করতে পারবেন। খুবই সুন্দর একটা কালারের মধ্যে, ডিজাইনটাও সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইনই আলাদা হবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, আর গলার ডিজাইনটা সম্পূর্ণ আপনার হ্যান্ড টাচিং ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে জামার সামনে, ব্যাক সাইডটা হবে আপনার গর্জিয়াস ছিটা কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে।
सलवार कपड़ा
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে এটা। ওড়নাটা হবে নেট ফ্যাব্রিকের মধ্যে। জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হবে নেট। জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হবে নেট। গর্জিয়াস দুপাট্টা নেট ফ্যাব্রিকের মধ্যে, আঁচল পার্টটা হবে এটা। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে 6500, 6500 টাকা হবে এই ড্রেসগুলোর প্রাইস। ফিক্সড প্রাইস হবে 6500। নেক্সট হচ্ছে আপনাদেরকে অফ হোয়াইটের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 6815, 6815 হচ্ছে এটা ডিজাইন নম্বর। আচ্ছা, এখানে একটু মিস্টেক হয়েছে, এটা প্যান্টের কাপড়টা হবে এটা, ওটা অন্য একটা কাপড়ের। আমাদেরকে প্যান্টের কাপড়টা একটু চেঞ্জ হয়েছে, দেখিয়ে দিচ্ছি। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট কালারের মধ্যে, ওই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে তাওয়াক্কালের লিদিয়া ক্যাটালগ থেকে, কালারটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম টাইপের কালার হবে। আরেকটা কথা, এগুলোর সাথে ইনার পার্ট আপনাদেরকে আলাদা কিনতে হবে। আপনারা জানেন যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন, ইনার পার্ট পাকিস্তানি কোনো ড্রেসের সাথে আসে না, মানে সেমিজের কাপড় বা আস্তরের কাপড়টা এটা আসে না, আপনাদেরকে আলাদা কিনতে হবে। তো আপনারা কিনে নিতে পারেন, অথবা আমাদেরকেও বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। এটা হচ্ছে আপনার ছিটা ওয়ার্ক করা আছে ব্যাক সাইডে, কাটওয়ার্ক ডিজাইন। প্যান্টের কাপড়টা হবে এটা জ্যাকওয়ার্ডের মধ্যে গ্লসি, আর এগুলো সফট এবং কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। ওড়নাটা দেখাবো, এটার ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, নেটের মধ্যে দুপাট্টা হবে, ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা। এটা হচ্ছে আঁচলের মধ্যে ভারী কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরোটাই কাটওয়ার্ক এবং সেম কালার সিকোয়েন্সের কাজ করা, ওড়নার মধ্যেও নেটের কাজ করা আছে। ফিক্সড প্রাইস হবে 6500 করে। ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গায়। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে টাকার পরিমাণ বা কোয়ান্টিটি বেশি হলে, মানে 2 পিস 3 পিস যদি নিতে চান সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অবশ্যই আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই ডিজাইনটা দেখিয়ে দিব, এটা আরেকটা কালার হবে, আগের ডিজাইনটাই কালার অফ হোয়াইট বা ক্রিম কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। লেন্থ এটারও আপনার 45 পর্যন্ত হবে, কিন্তু বডি এটা 43-4 পর্যন্ত সর্বোচ্চ করতে পারবেন। আগেরটাও সেম, এটাও সেম। ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা হবে এটা অরিজিনাল। এটা কিন্তু মাস্টার কপি অলরেডি মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রাইসটাও কিন্তু আপনারা 2500 2600 এরকম, যেগুলো রেপ্লিকা আছে। আবার বলছি রেপ্লিকা যেগুলো চিনবেন আপনার জর্জেট কাপড় দিয়ে ধরতে হবে, যেগুলো জর্জেট কাপড়ে থাকে। পাকিস্তানিগুলো কিন্তু শিফন কাপড়ে থাকে। এটা একটু আপনারা দেখবেন, যাচাই করে দেখবেন। আমাদের শপে চলে আসতে পারেন, শপে এসে আপনারা দেখে নিতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন। প্রাইস ফিক্সড হবে 6500 করে।
শপের নাম হচ্ছে JS trading. এখানে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page আছে আমাদের, যারা ছবি চান আমাদের ফেসবুক পেজে আপনারা পোস্ট আপডেট পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল আছে, নতুন নতুন ভিডিও আপনারা এখানে পাবলিশ করা হয় আমাদের, দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।